বাড়বে না এরকম লাগতেছে না আমার মনে।
হ্যাঁ, কাস্টমার নাই বাড়াই মুখ থেকে। এখন তো একদম পাইলে আরো 2 টাকা কম হলে বেচার চেষ্টা করি। একদম 40 টাকা।
একদম 40 টাকা।
জি।
সুপ্রিয় দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে আমার এই ভিডিওতে যারা সরাসরি সংযুক্ত হয়েছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, আজকে কিন্তু মিরপুর 11-তে নিয়ে এসেছি। মিরপুর 11-র সকালে চালচিত্র দেখতেই পাচ্ছেন, আমদানি আছে কিন্তু বেচা বিক্রি নাই। কারণটাই একটাই, বা আজকে প্রচুর বৃষ্টি হয়েছে ঢাকা শহরের বিভিন্ন এলাকায়, নিম্ন এলাকা অনেক বন্যার মতো পরিস্থিতি হয়েছে। আজকে কোন আড়তদার কেমন বিক্রি করছে, বাজার এমনটি থাকবে কিনা বাড়বে, প্রত্যেকটা তথ্য নিয়েই আপনাদের সামনে হাজির হয়েছি। আপনার ভিডিওটা সম্পূর্ণ অংশটাই ধৈর্য সহকারে দেখবেন। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
বৃষ্টি তো প্রচুর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি মানে কি অনেক বৃষ্টি, এত বৃষ্টি তো নামছে বলার মতো না।
না, এত বৃষ্টি ঢাকা শহর খুব কমই দেখেছি।
আমি তো ভোর 5:30 উঠে পর আজকে 6টার পরে উঠছি, উঠে তারপরে বৃষ্টি আইসা হাত মুখ দিয়ে যে দোকানে বইছি, কাস্টমার কেবল দু একজন করে আসতেছে, এতক্ষণ তো আসেই নেই। আমরা যে বাইরে মাল টাল দায়িত্বে বসে রয়েছি, পাইকার তো বর্তমানে এখনো আসা শুরু করে নাই।
না, প্রচুর বৃষ্টি, বাহিরে কিন্তু পলিথিন দিয়ে কিন্তু ঢাকা আছে সমস্ত মালগুলো, পেঁয়াজ, আলু, রসুন।
হ্যাঁ,
তোমার বাজার কেমন আজকে মনে হচ্ছে?
বাজার তো আজকে হাটের খবর সব জায়গায় বৃষ্টি নামতেছে।
সব জায়গায়
পাবনায় ফোন দিলাম বৃষ্টি, ফরিদপুর বৃষ্টি, আমাদের ঝিটকা বৃষ্টি, আমার এলাকায় দিলাম তাও বৃষ্টি করলো, অনেক বৃষ্টি।
অনেক বৃষ্টি,
হ্যাঁ, হাটে তো মাল আমদানি হয় না।
খাওয়া দাওয়া তো থেমে থাকবে না,
না, খাওয়া তো থেমে থাকবে না, হাটে তো বেটার আনতে হবে, মাল তো বিজলি নষ্ট হয়ে যাবে। এর লেগে হাটে আজকে কোনো মাল আমদানি হয় নাই কে। আমার ঝিটকাছা আমার ব্যাপারে ফোন দিল, কয় ভাই আমি বাসায় বসে আছি, কোনো দূরে যাওয়ার মতো কায়দা নাই।
তারপর মালের চাহিদা বাড়বে নাকি আবার যেহেতু বৃষ্টি হলে?
না, মালের চাহিদা বাড়বে না, মাল হলে আপনি বাজারে সেমতেই থাকবে, মালের এখন আমদানি হবে।
আপনার আপনার রুমে তো প্রচুর আমদানি আছে।
আমার তো আমদানি আছে, সকালবেলা তো অনেক মাল বেশি, আমার তো বৃষ্টিতে তো কোনো পাইকার আসতে পারে নাই।
আচ্ছা, আজকে কেমন মাল, কোনটা কেমন বিক্রি করছেন?
আজকে বাজার হলে কম দামে বিক্রি করতেছি, পেঁয়াজের বাজারে কালকের সেম দামে বিক্রি করতেছি।
হ্যাঁ, কালকের মতোই বিক্রি করছেন।
জি, কালকে ধরেন এটা হলে 106 টাকা বেচছিলাম।
106। কোথায়কার মাল এটা?
এটা হলে আপনার সোনাপুর, সোনাপুর হলে রাজবাড়ি, সোনাপুর হাটে। এটা হলে খালেক মার্কেট, সর্বোচ্চ ভালো পেঁয়াজ, এটা 106 টাকা কাটা করছি।
সর্বোচ্চ ভালো পেঁয়াজ 106 টাকা।
আর হলে আমার এই যে পিছনে এটার আবার একটু দাম বেশি, এটা ঝিটকার মাল, এটা নিচের দাম, এটা আবার অন্য মাল, এই নিচের দাম এটা হলে 108 টাকা কাটা হচ্ছে।
এইটা নিচেরটা 8 টাকা কাটা করছেন।
জি, আবার এই যে পাপ, ওটা এটা নিয়ম মাল, এটা 90 টাকা কাটা।
আর উপরেটা কি মাল? 90 টাকা নিয়ম মাল।
জি, নিয়ম মাল।
আচ্ছা, এই মালটা কোথাকার, কত বিক্রি করছেন?
এটা পাবনা, এটা 107 টাকা 8 টাকা কাটা করতেছে।
107 টাকা 8 টাকা।
জি,
তার মানে বাজার ওই যে ইয়ার মতোই দাম নাকি?
জি, রাজবাড়ির মতোই দাম।
রাজবাড়ির মতোই,
মানে বাজার পাবনার বাজার তো আজকে তো হাটে।
আর এই যে ভালো পেঁয়াজটা কত বিক্রি করছেন?
ওইটা হলো আপনার বাগদোল পাংশা, ওটা 103 টাকা 4 টাকা কাটা হচ্ছে।
পাংশা, এটা কত বিক্রি করছেন? আচ্ছা, এইটা 103 টাকা 4 টাকা বিক্রি করছেন।
জি, আবার ভিতরে আছে ওইটা নাঙ্গলবাদ, ওইটা 102 টাকা, 2 টাকা 1 টাকা মিলা বেচতেছি।
আর কি পেঁয়াজ রাখছেন? নাঙ্গলবাদ 2 টাকা 1 টাকা মিলাই বিক্রি করতেছেন।
জি,
আর কি মাল রাখছেন?
আছে গোডাউনে আছে মাল। এখন তো মাল হলে এনে জায়গা হয় না, মালের আমদানি বেশি, জায়গা কম।
আচ্ছা, আর এই আলুর বাজার কেমন যাচ্ছে?
আলুর বাজার তো তুলনায় আমরা কালকে আজকে আরো 1 টাকা কমায় বেচতেছি, আমদানি আছে তো।
কেন আমদানি আছে এই জন্য।
জি,
এটা বিক্রি করছেন তাহলে কত?
এইটা হলে 48-এ 49 কাটা হচ্ছে, আর ওইটা 47-এ 48 কাটা, 47 হল হল কাটা।
আর লালটা 47 টাকা হলাল কাটা। আর বিক্রমপুর এটা কত বিক্রি করছেন?
জি, বিক্রমপুর বেচতেছি 45 46। আজকে বিক্রমপুর একটা কমায় দিয়েছি, আমদানি আছে প্রচুর।
প্রচুর আমদানি আছে।
জি, আমদানি তো আজকে বৃষ্টি নামলো, কালকে তো বৃষ্টি ছিল না।
বৃষ্টির ভিতরে আমদানি কিভাবে হয়? আচ্ছা, আর এই যে রসুন, এটা কত বিক্রি করছেন?
রসুন এটা 194 টাকা কাটা। জি,
194 টাকা কাটা করছেন। সবগুলোই?
না না, এই যে এইটা 194, এইটা আবার 205, এটা বড় রসুন।
এইটা 205 দেখতেই পাচ্ছেন।
জি হ্যাঁ, এটা একটা মোটা রসুন, বোট রসুন।
আর এইটা 194 কাটা করছেন।
আর এটা হলো 194 কাটা। আর ওই যে বাঙ্গা রসুন আছে 192 কাটা করলাম, ক রসুন
আর ভাঙা রসুন, কোয়া রসুন কত বিক্রি করছেন? এই যে কোয়া রসুন বিক্রি করছেন 192, খুব ভালো রসুন।
192, খুব ভালো রসুন, ওটার মধ্যে কোনো মান নাই।
তার মানে বাজার
বাজার বাজারের জায়গায় আছে, খালি আমাদের বৃষ্টিতে একটু কেনা বেচা কম। আর এখন যেরকম দেখতেছি যে সময় বাজার বাড়ার লক্ষণ হবে না, না
হবে না, পেঁয়াজের বাজার বাড়বে না।
না না, পেঁয়াজের বাজার বাড়বে না।
আর ইন্ডিয়ান আছে, পাকিস্তান, চীন, মিশরের পেঁয়াজ কেমন যাচ্ছে?
ইন্ডিয়ান হলে আপনার কালকে বর্ডারে ফোন দিলাম, শোনা বলছে 23 গাড়ি মাল ঢুকছে, ওটা কাটাইছে 95টা 98 পর্যন্ত কাটা হয়েছে।
একটু কমছে ওখানে।
হ্যাঁ, এক টাকা কম গেছে বাজার।
আচ্ছা, 95 তো 98 গেছে।
জি, পাকিস্তানি তো আমাদের ওদিকে এনে ঢাকায় দেখা গেছে 85টা 87 কাটা হচ্ছে।
আর পাকিস্তান মিশরের পেঁয়াজ 90 টাকা যাচ্ছে।
আছে ভালোর উপরে ডিমান্ড করে, যারা বেশি ভালো ওইটা দেখা গেছে 90 আসছে।
আচ্ছা, তার বাজার বাজারে গতিতে আছে।
না, বাজার বাজারের গতিতে আছে, বাজার বাড়বে না এরকম লাগতেছে না আমার মনের তা।
দেশি পেঁয়াজের আমদানিটা একটু বেশি আছে।
এখন আমদানি আছে, একদিন তো গৃহস্থরা লুকায় রাখছে, এখন তো মাল আর থাকবে না, যে বৃষ্টি বাদল মাল তো অনেক নষ্ট হইতেছে।
হ্যাঁ, নষ্ট হচ্ছে।
এই যে পচা মাল 40 টাকা কেজি, 40 টাকা কেজি।
এই নষ্ট মালটা কত বিক্রি করছেন? এই যে মাল 40 টাকা কেজি মাল, পচা মাল, একদম খুললে প্রত্যেকটা ছোলা উঠে ফেলে দিতে হবে,
হ্যাঁ, পচা মাল 40 টাকা কেজি। ছোলা ওইদিকে রোদ দিয়ে শুকে তারপরে ব্যস্ত হয়, তারপরে ওরা পাইকার করে লাভ হয়, ভ্যান গাড়িতে বেচে।
যতটুকু বিক্রি করে ইয়ারা। তাহলে আপনার ঠিকানাটা কি এটা?
আমাদের মিরপুর 11 নাম্বার, ঘরের নাম message Amina traders, mobile number 017 111 67848।
আসসালামু আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
বেচা বিক্রি কি হচ্ছে আপনাদের?
বৃষ্টি তো বেচা বিক্রি কম, টুকটাক, খুবই কম।
বৃষ্টির জন্য বেচা বিক্রি খুবই কম। বৃষ্টি হলে নাকি দাম বাড়ায় দেন আপনারা, দাম কি বাড়ায় দিবেন না?
না, কাস্টমার নাই, বাড়াই মুখ থেকে। এখন তো একদম পাইলে আরো 2 টাকা কম হলে বেচার চেষ্টা করি।
তাই এখন উদার হয়ে গেছেন দেখতে পাচ্ছি আপনারা,
না, এখন দেশটাই উদার হয়ে গেছে, দেশটাই এখন উদার,
দেশটাই উদার হয়ে গেছে, মানে স্বাধীন, মানে ইচ্ছা যা হবে সেটাই করব।
স্বাধীন। হ্যাঁ জি।
আচ্ছা ভাইজান, আজকে বিভিন্ন ধরনের পেঁয়াজ কেমন বিক্রি করছেন?
পেঁয়াজ 100, 105।
105 বিক্রি করছেন। এইটা কোথাকার? এটা তো অনেক ভালো পেঁয়াজ, 8 টাকা এক নাম্বার পেঁয়াজ।
এটা অরিজিনাল দেশি, এটা 108 টাকা
আপনারা কিন্তু যে কেউ বড় ভাইয়ের কাছ থেকে 108 টাকা নিতে পারবেন অরিজিনাল পেঁয়াজ।
অরিজিনাল দেশি,
এটাও কি একই?
একই।
একই 8 টাকার পেঁয়াজ দেখলেই বোঝা যায় প্রিয় দর্শক, একদম ফার্স্ট ক্লাস।
আর এগুলো 105 টাকা, 105।
আর এটা কোথায়কার মাল?
এটা রাজবাড়ি।
রাজবাড়ি 105 টাকা বিক্রি করছেন। আর কি মাল রাখছেন?
আর এই যে ফাটা পেঁয়াজ আছে 40 টাকা কেজি, নর্মাল
এই তো দর্শক, এই সবচেয়ে কম দামের পেঁয়াজ, একদম কম দাম। এটা কি পানির দামে দিচ্ছেন ভাই?
একদম 40 টাকা।
একদম 40 টাকা।
জি,
কাল 45 টাকা বিক্রি করছেন এটা?
কালকে 42 টাকা বেশি, আজকে 40 টাকা।
আচ্ছা, আরো দিক বিক্রি করবেন।
আরো 2 টাকা কমলে বেশি আলাম, হ্যাঁ আরো 2 টাকা কমলে বিক্রি করে দেবো।
এটা কি আপনার ঘাটে থেকে যাবে?
আমার জায়গার ব্যবসা এখন লস, এখন যা ঢুকবোই।
আচ্ছা, আর এই যে রসুনের কি অবস্থা?
রসুন 190 টাকা, নাটোর।
এটা কোথায়কার? নাটোর। আর আলুর বাজার কেমন যাচ্ছে?
আলু লাল হলো 46 টাকা, সাদা 50, 49।
এইটা 46,
লাল 46, সাদা 49, 50।
49, 50 টাকা। কোয়ালিটির পরে দাম কিন্তু নির্ভর করছে প্রিয় দর্শক।
জি
বাজার তার মানে আগের মতোই আছে আপনি মনে করছেন?
হ্যাঁ, আগের মতোই আছে, এক সপ্তাহ যাবত একই রকম চলতেছে।
একই রকম আছে, একটু কমেছিল ইয়াতে, তারপরে দেখতেছি আবার 110 টাকা পর্যন্ত পেঁয়াজ উঠে গেছে।
জি, বেশি পেঁয়াজটা ঠিক এরকমই চলতেছে। অন্যান্য কমের আবার ফরিদপুরের কিছু নর্মাল এলসি বাজারটা শক্ত, এলসি তেমন 100 নিচে ভাও হয় না, 100।
এলসি পেঁয়াজগুলো কেমন যাচ্ছে? 100 যাচ্ছে এখানে, 100। পাকিস্তান মিশরের খবর রাখছেন?
না, ওটা এখনো আমরা আনি নাই, কারণ বাজারে আছে,
কেমন যায় এখানে?
আমি সঠিক দামটা জানি না।
এটা 85-90 টাকা বিক্রি করছে শুনছি।
ওটা তো সাধারণ ক্রেতা যারা, এরা নেবে না, ওটা হোটেল, মাদ্রাসা, বোর্ডিং যে ওনাদের জন্য বড় বড় পেঁয়াজ লাগে, কিন্তু সাধারণ যারা বাসায় খাওয়ার জন্য নেয় তারা ওগুলা নেবে না।
দেশবাসীর প্রতি আপনার উদাত্ত আহ্বান কি তাহলে? এই যে দ্রব্যমূল্যের দাম এখন ঠিক আছে?
দ্রব্যমূল্যের দাম আমরা চাই আর একটু কমুক, আর একটু কমাই। আমাদের রাষ্ট্রপ্রধান যে উদ্যোগ নিয়েছে, আশা করি আর একটু কম, আরো 20 টাকা কম আশা করা যায়।
সিলিন্ডার গ্যাস দাম বাড়িয়ে গেল,
এটা কিছু কিছু গুজবও আছে, আবার কিছু গুজব আছে, আবার এখনো কিছু অসাধু ব্যবসায়ী আছে যারা সরকারের ভাবমূর্তিও নষ্ট করতে চায়।
এটা সত্য, এটা সত্য, এটা প্রশাসনিক, এর প্রশাসনিক অর্ডার করেছে না, সরকারকে সহযোগিতা করতে হবে দেশের সার্বিক পরিস্থিতিতে।
সহযোগিতা করতে হবে, যে এখন যে সরকার আছে আমাদের সবার উচিত তাকে সহযোগিতা করা।
আপনি একটু ঠিকানাটা বলেন।
আমার নাম মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন, দোকানের নাম মেসার্স তাকুয়া বাণিজ্যালয়, মিরপুর 11, মোবাইল নাম্বার 01976666264।
এই আদার বাজার কেমন দিচ্ছ আজকে?
আদা বাজার কমাচ্ছে।
কত কমায় দিচ্ছ?
95 করে।
এটা 95। আর কোনটার দাম কমায় দিচ্ছ?
আর একটা আছে 200 টাকা চায়না আদা।
এইটা 200 চায়না এটা, ওইটা কি ছিল?
জি। ওটা চায়না জিরে আদা।
আচ্ছা, আর এই যে রসুনের বাজার কি?
রসুন একটা আছে 200 টাকা, আর একটা আছে 95 টাকা।
95 টাকা।
জি।
আর দেশি রসুন ভালোটা কত বিক্রি করছো?
দেশ রসুন ভালোটা 90 টাকা।
এইটা 90 টাকা।
জি।
210 টাকা ভালো রসুন আছে।
আছে।
তার মানে রসুনের দাম বাড়ছে, এতক্ষণ নিরাপদের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
দাম বাড়ছে।